মহাদেবের মহাকৃপা পায় এই তিন রাশি। এই তিন রাশিকে কখনো একলা ছাড়েন না মহেশ্বর। এদের পায়ে এসে চুমু খায় সৌভাগ্য, বাধা বিপত্তি হয় চূর্ণ বিচূর্ণ, চাকরি এসে লুটোপুটি খায় এদের দুয়ারে। দেখে নিন কোন তিন রাশি। জীবন আছে যতদিন, বাবার ভক্ত ততদিন। এই জগতের স্রষ্টা তিনি, ত্রিভুবনের কর্তা তিনি, প্রলয়ের বাহক ইনি। সনাতন ধর্মে ত্রিদেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন তিনি। আর তিনি কেউ নন, স্বয়ং দেবাদিদেব মহাদেব, যার আশীর্বাদ পেতে হাজার হাজার ভক্ত দিনরাত কঠোর থেকে কঠোরতর তপস্যা করে যান। তবে আর কোনো তপস্যা নয়, স্বয়ং মহাদেব আপনাদের আশীর্বাদ দেবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাদেবের অত্যন্ত প্রিয় এই তিন রাশি। এদের ওপর মহাদেব নিজের ত্রিনয়ন দিয়ে নজর রাখেন। পিতার মতন সর্বক্ষণ বটবৃক্ষের মতন ছায়া হয়ে দাঁড়ায়। ভোলে বাবার আশীর্বাদে অভাব হবে না আপনার। প্রথমেই রয়েছে মেষ রাশি। মেষ রাশির জাতকদের কপালে মহাদেবের আশীর্বাদ সর্বদা থাকে। এর ফলে এরা কর্মজীবনে নতুন কিছু করতে পারে। প্রমোশন আটকে থাকলেও মহাদেবের আশীর্বাদে তা পূর্ণ হয়ে যায়। কোনো সমস্যাই এদের জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। তার আগেই মহেশ্বর কাটিয়ে দেয়। এমনিতে মেষ রাশির জাতকরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে। আর এই রাশির ব্যবসায়ীরা যদি বুদ্ধির সাথে ডিল করতে পারে, তাহলেও মুনাফা লাভ কেউ আটকাতে পারবে না। মহাদেবের আশীর্বাদে আরও শক্তিশালী করে তুলতে প্রতি সোমবার বাবার মাথায় জল ঢালুন। সেই সাথে শিবের মন্ত্র পাঠ করুন, এতে হাতে নাতে ফল পাবেন। 2, মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা মহাদেবের হৃদয়ে বাস করেন। মহাদেবের কৃপায় আপনাদের চাকরির কখনো অভাব হয় না। আপনি গরিব দুঃখীদের সাধ্যমতো কিছু দান করার চেষ্টা করুন, এতে করে মহাদেব তুষ্ট হন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির অধিপতি হচ্ছে শনি। আপনি যদি মহাদেবকে তুষ্ট রাখেন, তাহলে গরম দেবতা এমনিই শীতল হয়ে যাবে। এমনকি কোনো গ্রহ দশা পর্যন্ত আপনাকে গ্রাস করতে পারবে না। মহাদেবের আশীর্বাদে এদের জীবন থেকে অর্থাভাব দূরে থাকে। কোটিপতি না হলেও যতটুকু থাকে তাতেই তাদের দিব্যি দিন কেটে যায়। বিশেষ করে এই রাশির স্ত্রীরা মহাদেবের আরাধনা করুন। মহাদেবের কৃপায় যে কোনো প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবেন। 3, বৃশ্চিক রাশি। এই রাশির ওপর মহাদেবের বিশেষ আশীর্বাদ থাকে। এদেরকে কখনোই কাঁধ ছাড়া করেন না ভোলে বাবা। এরা অত্যন্ত দয়াশীল এবং কোমল প্রকৃতির মানুষ। সেই সাথে মনোবলও খুব শক্ত হয়। এরা একবার যেটা করবে বলে ঠিক করে নেয়, সেটা করেই ছাড়ে। বিশেষ করে মহাদেব তাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বাবার আশীর্বাদে আপনার আয়ের বিভিন্ন দ্বার সর্বদা উন্মোচন করা থাকে। স্বভাব এবং গুণাবলীর জন্য সকলের কাছ থেকে ভালোবাসা পেয়ে থাকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। প্রতিদিন সকাল বিকাল মহাদেবের নাম জপ করুন, এতে করে আপনার জীবনে সমস্ত অশুভ শক্তি কেটে যাবে।